হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কাঁচা কাঁঠালের রেসিপি। গ্রামের বাড়িতে আসছি, কাঁচা কাঁঠালের রেসিপি না করলে কি হয়, জামাই বলল, তাই আর দেরি না করে করে ফেললাম। আমি আমার চাচি শাশুড়ি একটাকে দিয়ে সুন্দর করে কাটালাম। তার মধ্যে নিয়ে নিলাম বিভিন্ন রকমের সবজি। আমি মিষ্টি কুমড়ো, পটল, কাঁকরোল, তারপর জিজিঙ্গা, দেশি আলু, মানে আমার হাতের কাছে যাই ছিল আমি সব কিছু কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন কাঁঠালগুলো ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর আমি আপনার প্যালন বিছি বলে ওগুলাকে ভালো করে ভেজে দেন গুঁড়া করে নিয়েছি, চনার ডাল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ম্যাগি মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মশলা গুঁড়ো দিয়ে দিব, হালকা পরিমাণ গরম মশলা গুঁড়ো, তারপর দিয়ে দিব জিরে গুঁড়ো, অল্প পরিমাণ দিয়ে দিব পাঁচফোড়ন। এখন কিছু সরিষার তেল দিয়ে দিব, দিয়ে দিব হালকা করে সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, রাই বাটা দিয়ে মিক্স করে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে আমি একটু হাতে ভালো করে মিশিয়ে নিব। হাতে মেশানো হয়ে গেলে হালকা পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এখন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন হালকা সেদ্ধ হয়ে গেল সবজিগুলো, আমি একটা চুলাতে কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল, কিছু রসুন ভালো করে ভেজে নিব, দিয়ে দিব পাঁচফোড়ন। ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাঁচা কাঁঠালের মধ্যে। হয়ে গেল আমার কাঁচা কাঁঠালের রেসিপি। আপনারা কে কে পছন্দ করেন এই রেসিপিটা? আমার জামাই তো খুবই পছন্দ করে। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।